দুধের স্বাদ কি ঘোলে মিটে? ওর নমাজে নিজের শান্তি নেই। কেন যে আল্লাহ রসুল বলেছেন সব থেকে নিকটবর্তী হয় বান্দা কখন? তো সেজদায় গেলে। তা আমি আমার রবের নিকটে যেতেই পারছি না, চেয়ারে বসে বসে নমাজ পড়ছি, একটু বাঁকালাম রুকু হলো, আর একটু বাঁকালাম সিজদা হলো। এই নমাজ যেন পড়ার আগে তোমার কপালখানা জমিনে যাই, সেই নামাজটাকে আগে আদায় করো। কেন? কেয়ামতের দিন তোমাকে লজ্জিত হতে হবে। পরিষ্কার ভাষাতে লেখা আছে, কোনো জাল কথা নয়, কোনো ভেজাল কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতের দিন নিজের পায়ের পিন্ডলিকে, হাঁটুর নিচের অংশটাকে, যেটাকে পায়ের বাঁশি বলি, সে পায়ের বাঁশিটাকে খুলে দেবেন, দিয়ে সারা জগৎবাসীর সামনে ওটাকে খুলে দেওয়ার পরে বলবেন, ওই দুনিয়ার মানুষেরা, এই হচ্ছে তোমাদের রবের পা, এটাকে দেখে তোমরা একটা সাজদা লাগাও। কোরআন কি বলছে? ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম লা ওয়া হুম লা ইয়াস্তাতিউন। কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ রব্বুল আলামিনের পিন্ডলিকে দেখেই সাজদায় লুটিয়ে পড়বে। কিন্তু তারই ভেতরে লাইনে লাইনে দশটা বিশটা ত্রিশটা চল্লিশটা করে এমন মানুষ দেখতে পাওয়া যাবে যারা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে জীবনের কাঠের মতো, কোমর বাঁকাবে না, শত চেষ্টা করার পরেও সাজদা দিতে পারবে না। লা ইয়াস্তাতিউন, সাজদা দিতে এরা পারবে না। কেন পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা। হাসরের মাঠে ওই লোকগুলো মুখে যেমন মনে হবে ছাই কেউ মাখিয়ে দিয়েছে, এত চিন্তিত হবে, চেহারাটা কালো হয়ে যাবে, চেহারায় গ্লেজ থাকবে না, লজ্জায় মাথা নিচু হয়ে যাবে, চোখগুলো উপরে উঠবে না, নিচু দিকে নুইয়ে রেখে দেবে। কেন দিবে? আল্লাহ তাআলা বলছেন, খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। দুনিয়াতে এদেরকে ডাকা হয়েছিল নমাজের জন্য, তখন কিন্তু তারা ভালো ছিল, তাদের রোগ ছিল না, কোমরে হাঁটুতে কোনো ব্যথা ছিল না, তথাপি সেই সময়টাকে অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, যার কারণে আজকে সেজদা দেওয়ার সময়ে একটা সেজদা দিতে পারে না। সময়কে না বুঝার কারণে, সময়ের তাৎপর্য বিচার না করার কারণে কত বড় খেসারতে পড়তে হলো। আজকে ক্ষমতা ছিল, করলো না, কালকে ইচ্ছা আছে, ক্ষমতায় কোলায় না, শরীরে কুলায় না। তাহলে আপনি কত ঝামেলাতে পড়লেন। হিসাবটা যদি আজকে না করবেন, ইমাম গাজালি যে হিসাব করতে বললেন তো ফালতু কথা, কত ন্যায্য কথা বলেছেন। চেয়ারে নমাজ পড়ার চাইতে আগেই কপালটাকে জমিনে ফেলে সেজদা দেওয়ার ব্যবস্থাটা করুন। হিসাব সবাই করে, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন সূরা মুতাফফিফিন পড়ছেন, পড়তে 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 একটা আয়াত এলো। কালকে বাংলা তর্জমা খুলে একবার একটু দেখে নেবেন, যারা মায়েরা ভাইয়েরা আছেন আপনারা দেখবেন যে একটা আয়াত এলো। আয়াতটা কি হলো? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। যেদিন মানুষকে দাঁড়াতে হবে তার রবের সামনে মুখোমুখি হয়ে, যেদিন প্রত্যেকটা মানুষকে তার প্রভুর সামনে দাঁড়াতে হবে সামনাসামনি হয়ে। আয়াতটা পড়া হলো, তারপরে পড়ুন, তারপরে পড়ুন। লোকেরা বলছে পড়ুন, না মনে মনে বলছে যে পড়ুন। আব্দুল্লাহ বিন উমার আগে পড়তে পারলেন না, আবার পড়লেন ওই আয়াতটাকে, আবার পড়লেন ওই আয়াতটাকে। দুবার তিনবার পড়ার পরে একদম স্টপ, বন্ধ করে দিলেন। যখন চেতনাটা ফিরল, মনটা ভালো হলো, তখন লোকেরা জিজ্ঞেস করে বলল, আচ্ছা আপনি এইভাবে আজকে তেলাওয়াত করতে করতে হঠাৎ এই জায়গায় থেমে গেলেন কেন? তখন তিনি বলছেন, এই আয়াতটার মর্ম তুই বুঝতে পারলে না? বুঝতে পারোনি তুমি? নিশ্চয়ই বুঝতে পারোনি। তা নাহলে তুমি আমাকে কথা জিজ্ঞেস করতে না। কি কথা? যেদিন মানুষকে তার রবের সামনে মুখোমুখি হয়ে দাঁড়াতে হবে, তো তোমাকে কি তোমার রব কিয়ামতের দিন মুখোমুখি দাঁড় করিয়ে তোমাকে খালি খাতির করবে এই জন্য দাঁড় করাবে, না তোমার কাছে হিসাব চাইবে তার জন্য সামনাসামনি দাঁড় করাবে? তো তোমার পাওয়ার আছে, তোমার মাল আছে, তোমার বুকে এত বড় পাটা আছে যে তুমি তোমার রবের সামনে তোমার ষাট বছরের ইতিহাস আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবে তখন তুমি একটা একটা করে তুলে ধরতে পারবে আর হিসাবগুলো দিতে পারবে। চামড়া জড় হয়ে যাবে, চিন্তায় মাথাটা পাহাড়ের মতো ভারী হয়ে যাবে। আজকে তুমি বুঝতে পারো না, যার কারণে তুমি নিশ্চিন্তে বসে আছো। আমার মগজটা পাহাড়ের সমান ভারী হচ্ছে এই আয়াতটাকে যখন পড়ছি। হে গুনাহগার বান্দা, আমি কি করে আমার রবের সামনে দাঁড়াবো? আরে মুখ দেখাবো কেমন করে আমি আমার রবকে যে কি করে আমি দুনিয়া থেকে এসেছি, এই চিন্তা আমাকে খেয়ে গেল। তো তারা এত বড় বড় সাহাবি, জালিলুল কাদার সাহাবি, তারা যখন হিসাব করতে বসলেন তখন তাদের আক্কেল গুড়ুম হয়ে যাচ্ছে। আগে কোরআন পড়তে পারছেন না, আর আমি নির্ভীক চিত্তে বসে আছি, আমাকে কোনো ভয়ও লাগে না, আমাকে কোনো চিন্তাও লাগে না।